বাংলাদেশিদের জন্য ভ্রমণ ভিসা চালু করলো সৌদি আরব। এতদিন সীমিতভাবে বাসাবাড়িতে কাজের লোকের ভিসা, ব্যবসায়িক ভ্রমণের ভিসা এবং মুসলিম তীর্থযাত্রীদের বিশেষ ভিসা দেওয়া হতো সৌদি আরবে। তবে সেই বাধা এবার সম্পূর্ণ দূর হচ্ছে। এখন দিতে দেশটিতে বাংলাদেশি সহ বিদেশি পর্যটকদের জন্য দেশে অনুষ্ঠিত খেলা, কনসার্ট এবং অন্যান্য আয়োজনে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিতে ইলেকট্রনিক ভিসা চালুর অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সোমবার মন্ত্রিসভার এক বৈঠকে নতুন এই ভিসা পদ্ধতির অনুমোদন দেওয়া হয়। সৌদি গণমাধ্যমে বলা হয়েছে, বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব তাদের অর্থনীতিকে বহুমুখী করা সহ বিধিনিষেধ পরিবর্তন এনে সমাজকে উন্মুক্ত করার প্রচেষ্টার অংশ হিসেবে এ উদ্যোগ নিয়েছে। আগে পর্যটকদের ব্যাপারে রক্ষণশীল ছিল সৌদি আরব। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, দূতাবাস ও কনসুলেটের অনুরোধ পাওয়া চব্বিশ ঘন্টার মধ্যেই ভিসা পাবেন আবেদনকারীরা। তবে কবে থেকে এই ভিসা দেওয়া শুরু হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। সৌদি আরব সরকার কর্তৃক গৃহীত এই পদক্ষেপের ফলে আমাদের প্রবাসীরা খুবই উপকৃত হবে। অনেক প্রবাসী পরিবার নতুন এই সুবিধার ফলে সৌদি আরবে আসতে পারবেন খুব সহজেই। পাশাপাশি সৌদি আরবে যারা ব্যবসা বাণিজ্য করতে চান বা স্বল্প কাজের জন্য আসতে চান তারা অতি দ্রুত ভিসা পাবেন। মোট কথায় বলতে গেলে এখন থেকে আর এজেন্সির কাছে পাসপোর্ট নিয়ে ঘুরতে হবে না। আপনি বিমান টিকিট করে সৌদি আরবে আসতে পারবেন এবং ক্ষেত্র বিশেষে ইমিগ্রেশন আপনাকে অন অ্যারাইভাল ভিসাও দিয়ে দিবে। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে সবার সঙ্গে এখনই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।